भारत माता की। ऑफिसर्स टोपी पहन।
এই শুভক্ষণে আমি জেলার উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা জানাই। আজ দেশের প্রতিজন নাগরিক অত্যন্ত আনন্দের সাথে প্রজাতন্ত্র দিবস উদযাপন করছে। উনিশশো পঞ্চাশ সালের আজকের এই দিনে আমাদের মহান গণতান্ত্রিক দেশের প্রাণ শক্তি স্বরূপ পবিত্র সংবিধান কার্যকর হয়। আসুন এই উপলক্ষে আমাদের সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর সহ সংবিধান প্রণেতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের জ্ঞান, অভিজ্ঞতা এবং দূরদর্শিতার জন্য আমরা এমন একটি ব্যবস্থা অর্জন করেছি যেখানে দেশের প্রতিজন নাগরিক ধর্ম, বর্ণ এবং ভাষা বা লিঙ্গের কোনো বৈষম্য ছাড়াই, ভয় এবং পক্ষপাত ছাড়াই একটি মুক্ত পরিবেশে বসবাস করতে পারছেন। মহান সংবিধানের উপর ভিত্তি করে গণতান্ত্রিক ব্যবস্থার কারণে বিশ্ব প্রেক্ষাপটে ভারতের সম্মান ও গুরুত্ব দিন দিন বৃদ্ধি পেয়েছে। আমাদের দেশ বিভিন্ন ক্ষেত্রে বিশ্বকে নেতৃত্ব দিতে সক্ষম হয়েছে। সংবিধানের উপর ভিত্তি করে গণতান্ত্রিক মূল্যবোধের কারণে তরুণ লক্ষ লক্ষ তরুণ যে কোনো প্রতিকূল পরিস্থিতি পরিবেশ থেকে এগিয়ে আসতে পারছে এবং একটি নতুন ভারত গড়ার লক্ষ্যে যোগ দিতে পারছেন। আমি আবার সংবিধান প্রণেতাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এই মহান ক্ষণে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী এবং দেশের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাই। তাদের অপরিসীম ত্যাগ ও আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের হারানো স্বাধীনতা ফিরে পেতে সক্ষম হয়েছি। আমি সেনাবাহিনী এবং অর্ধ সেনাবাহিনীর প্রতিজন সাহসী সৈনিকের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে চাই, যারা সীমান্তে মোতায়েন আছেন এবং দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। আসুন এই পবিত্র মুহূর্তে আমরা আবারও আমাদের স্বাধীনতা এবং সংবিধানের মহত্বের কাছে প্রণাম করি এবং দু হাজার সাতচল্লিশ সালে আমাদের দেশকে একটি আরও একটি শক্তিশালী এবং ভারতের স্বপ্ন বাস্তবায়িতে আমরা সমস্ত শক্তি নিবেদিত করার সংকল্পবদ্ধ হই। রাজ্যের দূরদর্শী মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বাধীন আমাদের সরকার আসামকে ভারতবর্ষের অন্যতম সফল রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে চলেছেন। গত তিন বছরে আমরা অর্থনীতি, পরিকাঠামো উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার, শান্তি, সম্প্রীতি, নারী ক্ষমতায়ন, যুব নেতৃত্ব উন্নয়ন এবং সুশাসনের ক্ষেত্রে পরামর্শ প্রদানের মাধ্যমে একটি সমৃদ্ধশালী এবং শক্তিশালী আসাম গড়ে তুলতে সক্ষম হয়েছি। আপনারা নিশ্চয় অনুভব করতে পেরেছেন যে আমরা আমাদের লক্ষ্যে উপনীত হতে সঠিক পথে অগ্রসর হয়েছি। আসামের কয়েক দশক ধরে চলা বিদ্রোহ এবং অস্থিরতার অবসান ঘটিয়ে রাজ্যের সমৃদ্ধি এবং উন্নয়নের পথ প্রশস্ত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি মহাশয়ের নির্দেশনা এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের গতিশীল নেতৃত্বে আসাম রাজ্য উন্নয়ন এবং সমৃদ্ধির দিকে এগিয়ে চলেছে। মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে, যার মাধ্যমে ছয়ষট্টি হাজার ছয়ষট্টি লক্ষ নিরানব্বই হাজার নয়শো সাতষট্টি জন রেশন কার্ডধারী মাধ্যমে দুই কোটি আঠাইশ লক্ষ চৌরানব্বই হাজার তেত্রিশ জন উপকৃত হয়েছেন। আসাম সরকার বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম, ক্যান্সার রোগী, গুরুতর অসুস্থ ব্যক্তি এবং কার্ড আর রেশন কার্ড বন্টনের মাধ্যমে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে, যাতে সকল ধরনের সুবিধাপ্রাপ্ত প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় থেকে উপকৃত হতে পারে। রাজ্যে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে উনিশ লক্ষ বিরানব্বই হাজার একশো সাতষট্টি জন নতুন সুবিধাভোগী যুক্ত হয়েছেন। পুষ্টি সহায়তার জন্য এনএফএস এর অধীনে তাদের প্রাপ্য পুষ্টি সহায়তা এবং খাদ্যশস্য পাওয়ার পাশাপাশি নূতন সুবিধাভোগীরা প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা এবং মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা প্রকল্পের মাধ্যমে বার্ষিক পাঁচ লক্ষ টাকার বিনামূল্যে পারিবারিক স্বাস্থ্য বীমা, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অধীনে আমাদের বিনামূল্যে এলপিজি সংযোগ এবং অন্যান্য সুযোগ সুবিধা সবাই পাবেন।